Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি প্যান কেক। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। এগ প্যান কেক তো কীভাবে বানাই দেখতে থাকো। প্রথমে দেখো আমি 250 মতো ময়দা নিয়ে নিলাম। তোমরা এর থেকে বেশিও নিতে পারো, থেকে কমও নিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, একটা ডিমও ফাটিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়া নেই। এবার আমি অল্প অল্প করে একটু করে জল দিয়ে জল দিয়ে একটা খুব বেশি ঘন না, খুব বেশি পাতলা না, এরকম একটা ব্যাটার বানিয়ে নেবো। তো দেখো আগে ডিমটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, কেন আগে জলটা পড়ে গেলে ডিমটা ভালো করে মিশতে চায় না, তাই জন্য আগে ডিমটা মিশিয়ে তারপরে আস্তে আস্তে অল্প করে পরিমাণে পরিমাণে জল দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তো দেখো বেশ ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি, একটা জল দিয়ে আমি এটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি আর একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এটা আমি বাটার দিলাম, তোমরা চাইলে ঘি বা অয়েলও সেটাও দিতে পারো, তবে বাটার দিলে কিন্তু বেশি টেস্ট হয়, তাই আমি বাটারটাই দিলাম। তো দেখো বাটারটা আমি অল্প পরিমাণে দিয়ে এবার আমি যে গোলাটা, ময়দার যে গোলাটা করে রেখেছিলাম সেটা আমি এক হাতা দু হাতা করে দেবো। দিয়ে এবার দেখো এরকম হাতার সাহায্যে এরকম এরকম করে আমি দেবো, গোল গোল মতো ঘুরিয়ে দেবো, যাতে পুরোটা কিন্তু গোল হয়, কোনো দিকে টেরা বেঁকা যাতে না হয়, তাই এইভাবে দিয়ে কিন্তু আমি গোল করে নেবো। তো দেখো এক পিসটা হয়ে গেছে, আমি আর এক পিসটা উল্টে দিলাম। গ্যাস কিন্তু একদম কম আঁচে করতে হবে, খুব বেশি কিন্তু আঁচ জোরে দিলে হবে না। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে নতুন রকমের একটা রেসিপি। তো দেখতে থাকো। তোমরা একটা ডিম দেখো ফাটিয়ে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, তোমরা চাইলে পুরো গোটা ডিমটাও দিতে পারো, আমি দুটো বানিয়েছি তাই অর্ধেকটা দিলাম অর্ধেকটা রেখে দিয়েছি। দিয়ে দেখো ডিমটা দেওয়ার পরও এরকমভাবে চামচের সাহায্যে চারিদিকে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো এক জায়গায় যাতে ডিমটা না হয়ে থাকে, চারিদিকে যাতে রুটিটার সাথে মিশে যায়। তো দেখো এবার আমি উল্টে দিলাম, দিয়ে আবার আমি এই পাশটা নিয়ে নিয়েছি। নিয়ে দেখো সামান্য কিছু পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা কোচা, একটু ধনে পাতা কুচু করে রেখেছিলাম, সেটাও ওপরে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেখো সামান্য পরিমাণে আমি একটু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এই চিজটা দিলে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। তোমাদের বাড়িতে থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো, এমনিও ওটা খুব ভালো লাগবে, তবে চিজ দিলে বেশি সুন্দর খেতে লাগবে। তো দেখো আমি এভাবে একটা ফোল্ড করে নিয়েছি। এবার এইভাবে ফোল্ড করে নিয়ে আমি এরকমভাবেই এপিট ওপিট দুপিট একটু কড়া কড়া করে ভেজে নেবো, কারণ এটা যতটা ক্রিস্পি লাগবে ততটা কিন্তু খেতে ভালো লাগবে, তাই একটু কড়া কড়া করে কিন্তু দুপাটটাই ভেজে নিতে হবে। তো দেখো এরকম আস্তে কিন্তু উল্টাতে হবে, কারণ নাহলে পেঁয়াজ কিন্তু একদম কুচো কুচো করা, একটু আধটু বেরিয়েও যেতে পারে, তাতে কোনো ভয়ের কোনো কারণ নেই। তো দেখো আমার এপিট ওপিট দুপিট একটু কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেকের মতো ঠিক পিস পিস মতো করে নিচ্ছি।
এক হাতে ফোন ধরে এক হাতে কাটতে খুবই অসুবিধা হচ্ছে, তাও আমি তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্য। দেখো আমি এরকম এরকম 3 পিস করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে রুটি আরও বড় করলে পিসগুলো আরও বেশি বানিয়ে নিতে পারো। তো দেখো আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম, এবার তোমাদের সার্ভ করে দেখাবো। এটা কিন্তু খুবই নরম হয়, একদম হাতে দিলেই বোঝাবে যে নরম, মুখেও কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম। তো দেখো সস দিয়ে এরকমভাবে খেয়ে নিলেই ব্যাস। আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। দেখো আমি চিজটা দিয়েছি, আমি সেটা তুলেও দেখাচ্ছি তোমাদের ভেতরে চিজটা কতটা সুন্দর লাগছে। মোজারেলা চিজ দিলে এইটারই একটা দেখতে খুব সুন্দর লাগবে। তো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। Thank you.